ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামিক দাওয়া টিম থেকে আমাদের এক ভাই রুহুল আমিন ভাই জানতে চেয়েছেন যে রাশি বলতে ইসলামে কোনো কিছু আছে নাকি? তো ভাইকে অসংখ্য ধন্যবাদ চমৎকার প্রশ্ন করার জন্য। আসলে এই বিষয়টি রাশি বলতে যেটি আমরা অনেক সময় যেটি বলে থাকি যে কুলক্ষণ বা শুভ লক্ষণ, এটি আর কি। তো এটি হচ্ছে একটি বড় শিরিকের অন্তর্ভুক্ত। এগুলা বলা বা এগুলা বিশ্বাস করা বড় শিরিক। এজন্য এগুলো আমাদের দেশের পত্রপত্রিকায় এগুলা লেখা আসে অনেক সময় এবং অধিকাংশ সময়, এবং আমাদের দেশে অনেকে এগুলো বিশ্বাস করে যারা সহিহ আকীদা জানে না। তো এগুলো এমনটি কোনোদিন বিশ্বাস করা যাবে না এবং বলাও যাবে না, এগুলো সব শিরিকের অন্তর্ভুক্ত। তো কুলক্ষণ শুভলক্ষণ বলতে কোনো জিনিস নেই। হ্যাঁ, যেগুলো আমরা বলে থাকি অনেক সময় বাড়িতে বলে থাকে যে আপনার হাত থেকে যে কোনো পাত্র পড়ে যায়, বলবো যে মেহমান আসতেছে, এমনটি। অথবা বলে যে হ্যাঁ, আপনি যদি কোনো ব্যক্তির আপনার বন্ধু বা ভাইয়ের আলোচনা করতেছেন বাড়িতে বসে বসে, হঠাৎ করে সে বাড়িতে ছিল না, কোত্থেকে আসলো, বা সেই বন্ধু যদি আপনার মানে তাৎক্ষণিক এসে পড়ে বাসায়, তাহলে বলবেন যে তুমি দীর্ঘজীবী হবে। হ্যাঁ, এমনটি বলা, এরকম ধরনের অনেক কিছু মানে গ্রাম্য আপনার কৃষ্টি কালচার রয়েছে যেগুলো আপনারা শুনে থাকেন বা একাধ এলাকায় হয়তো বা একাধ রকম পরিভাষা থাকতে পারে। তো এমনটা আমরা শুনে থাকি বা জানি যে এমন কি বলে মানুষ। অনেক সময় বলে যে আপনার ওই আতি কি বলে, ওই পাখি ডাকে, পাখি ডাকলে কি করে আপনার হলুদ দেয়, হলুদ দিলে সেটা পালায় যায়, বা বিভিন্ন এরকম ধরনের অনেক কিছু আছে, এই ধরনের যে ছেলেকে নিয়ে চলে যাবে, এরকম ধরনের বিশ্বাস আছে মানুষের ভিতরে, যেগুলো ঠিক নয়। তো এই সমস্ত থেকে বিরত থাকা দরকার, যেগুলা বড় পাপ, শিরিকের অন্তর্ভুক্ত। এগুলো করলে আপনার আমল বিনষ্ট হয়ে যায়। তো আল্লাহ আমাদের তৌফিক দান করুক শিরিক থেকে বেঁচে সহিহ দ্বীন মেনে চলার। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।